আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে এই ড্রেসটা রিস্টক করা হয়েছে। ড্রেসটার জন্য প্রচুর রিকোয়েস্ট ছিল। এটার মধ্যে এই মুহূর্তে পাঁচটা কালার আছে। নতুন কালারটা দিয়ে ভিডিওটা স্টার্ট করবো, যেটা হচ্ছে এই যে সুন্দর একটা নুড কালার। ড্রেসটা একদম নতুন আসছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন। যারা মিস করছিলেন, যারা পান নাই, নিয়ে নিবেন কিন্তু। তো ভাই এটার কালারগুলো দেখাই, প্রাইস তো বলছি। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
জি,
আচ্ছা, কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা একটা সুন্দর কালার আছে, লিলাক কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। আরো কালার হবে, যেমন black colour, same price only আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price পড়ছে মাত্র আঠেরোশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাবো, যেমন জাম কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালারটা, এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই, মাত্র আঠেরোশো টাকা। এটা দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? প্রাইসিং আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে গর্জিয়াসের মধ্যে, আমরা এক এক করে দেখাই। যেমন এইটা পূজার জন্য স্পেশালি হোয়াইটের সাথে তিনটা কালার কন্ট্রাস্টে আসছে, পুরো ড্রেসটাই কাজ করা, নিচে র্যাফেল করা, সালোয়ারের নিচে কাজ থাকবে, অন্যটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। এটা হোয়াইটে জাম কালার, দেন আছে হচ্ছে হোয়াইটে এই যে ড্রাগন কালার, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
এটা দেখেন প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে ভিউয়ার্স, মিস করা যাবে না কিন্তু। ড্রেসগুলো একটা একটার চেয়ে সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা। কালার কি দুইটা না তিনটা? এটা দুইটা।
দুইটা, এটা
সালোয়ারের নিচে কাজ আছে, জামার নিচে টার্সেল। ড্রেসের কাজটা একদম ক্লোজে দেখাবো। দেখেন ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, গলায় কাজ করা কিন্তু, ওড়নাটা কন্ট্রাস্টে অর্গানজার মধ্যে কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। পেঁয়াজ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারের সাথেই আছে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা পূজার জন্য স্পেশালি আসছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ নিয়ে নিতে পারছেন এই ড্রেসটারও খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার কাজ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ওকে, সতেরোশো পঞ্চাশে। নেক্সট ডিজাইনে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট ডিজাইনে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, ওড়নাটা কন্ট্রাস্ট, অল ওভার ওড়নাতে কাজ। এটার দাম কত পড়বে?
মাত্র আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে আপনার লিলাক কালার, প্রাইসিং আঠেরোশো টাকা।
আঠারোশো,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে অনলি আঠেরোশো টাকা। আরেকটা কালার হবে আপনার পেঁয়াজ কালারের সাথে জাম কালার কম্বিনেশন, দামটা তো সেম আঠেরোশো টাকা।
আঠারোশো।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। দাম কত এটা ভাইয়া?
এটা থাকতেছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
নিচে টার্সেল আছে, ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আর হোলসেল জানিবেন, হোলসেল প্রাইসটা ভিন্ন থাকছে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা গোল্ডেন কালার, ওভারঅল ড্রেসে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আর ওনারটাও কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন থাকবে হচ্ছে আপনার মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যেটা মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস অনলি সতেরোশো পঞ্চাশে। এটা জাম কালারটা সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার অর্গ্যানজার উপরে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, হাতায় কাজ, গলায় এরকম একটা ডিজাইন থাকবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি,
এটা কালার দেখাবো এ পাশে ভাইয়া, চারটা কালার, পেঁয়াজ কালার, দেন এটা একটা সুন্দর কালার আছে, থার্টি সিক্স থেকে forty six size, same salwar same ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জাম কালারটা, প্রাইস একই
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম দাম অনলি আঠেরোশো টাকা। মাত্র আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা। এটাও কিন্তু আপনার চিননের উপরে, সরি জর্জেটের উপরে, এটা লাক্সারি জর্জেট, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। আর একটা কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইস তো একই, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ারের সাথেই আছে।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন খুব সুন্দর, এটার মধ্যে কালার হবে চারটা। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাই এটা?
এটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা। এই যেটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা, সেম দাম সতেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনার নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কি একটাই কালার?
সতেরোশো পঞ্চাশ। একটাই কালার।
প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
এটা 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 বারোশো পঞ্চাশ।
এটা সরি এটা বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ একটা পার্টি কালেকশন পাচ্ছেন, এটা কিন্তু পূজার জন্য নিতে পারেন। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর, সালোয়ার সেম থাকবে। দাম কত পড়ছে এটা?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা। এটা হচ্ছে আপনার টরে blue colour, all over gorgeous কাজ করার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার কাজ, সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে দুইটা। এটা খুব সুন্দর একটা ড্রাগন কালার, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাবো। এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, এটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এবং আরেকটা কালার, আরেকটা ডিজাইন, যার কালার দুইটা হবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ এই ড্রেসগুলো। দাম কত ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা কাজ করা, দাম থাকছে সতেরোশো পঞ্চাশ। আরেকটা যেটা রয়েছে এটা প্রাইস কত? এটা সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো পঞ্চাশ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে। আর ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নংশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।